ভাই ভাই দেখ আমার ঘর কত বড়। ভাই ভাই ভালো করে দেখ, তোর থেকে আমার ঘর অনেক বড়। আরে হ্যাঁ ভাই। ভাই ভাই দেখ আমাদের দুইজনের ঘর কত বড়, তাই না রে? আর চিকুর ঘরটা দেখ বস্তির মতো। হা হা হা। বন্ধুরা, এখন এমন একটি কাজ ঘটবে যে দেখো তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা তোমরা তো অনেক আজে বাজে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। আজকে দেখবো আল্লাহর জন্য কয়জনের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে। আমি তো করে দিছি, তোমরা সবাই করে দাও। আরে বাবা চিকু, তোমার কি হয়েছে? আরে স্যার, আমার ঘরটা অনেক ছোট দেখি আমার সব বন্ধু বান্ধবরা আমার অপমান করে। আমার ঘর কোন দিন বড় হইব আমি এটাই তো বুঝি না। আচ্ছা তাহলে তুমি আমার সাথে চলো। এই যে বাবা চিকু, দেখো এগুলা, এদেরকে গিয়ে বলো ওরা এখানে শুয়ে আছে কেন। এই যে ভাই একটু উঠো তো ভাই, উঠো তাড়াতাড়ি উঠো। কি হয়েছে ভাই, তোমরা এখানে কেন শুয়ে আছো? আমাদের কোনো ঘর নাই এই জন্য আমরা এখানে শুয়ে থাকি। স্যার এরা এখানে এই জন্য শুয়ে আছে, এদের কোনো ঘর নাই এই জন্য ওরা বাইরে শুয়ে থাকে। আরে চিকু, আমাদের ঘর ছোট হোক, আমাদের কাছে তো ঘর আছে, তাদের কাছে তো একটা ঘরও নাই থাকার মতো। এই জন্য তোমারে বলি, ছোট ঘর দেখে মন খারাপ করো না, আমাদের কাছে যে ঘর আছে এটাই তো শুক্রিয়া। ধন্যবাদ আল্লাহ, তুমি আমাদেরকে একটা ঘর দিছো থাকার মতো, না হলে আমাদের এভাবে বাইরে থাকতে হইতো।